আহারে, আজকে দেখা আমার কষ্টের হৃদয়টা গলে যায়। ওই গাজার মধ্যে আজকে ঝড় হইতেছে, আজকে বৃষ্টি হইতেছে, তুফান হইতেছে, শিশুদের আর্তনাদ, মাথা গোজার ঠাঁই নাই, এমনি শীত, ওই দিক দিয়া বোমার আতঙ্ক, আবার অপর দিক দিয়ে আসমানের মালিক তাদের উপরে বৃষ্টি দিয়া দিছে, তুফান দিয়া দিছে, মাথা গোজার মতো ঠাঁই নাই। ছোট্ট ছোট্ট বাচ্চারা তুফানের বাতাসে আওয়াজে জড়ো সড়ো হয়ে ধ্বংসস্তূপের নিচে নিচে বিভিন্ন জায়গায় তারা আশ্রয় নিতেছে। এটা কিন্তু আমার রবের পরীক্ষা। আল্লাহ তাআলা বলে আসাদুন্নাসি বালান আল আম্বিয়া সুম্মাল আমসালু ফাল আমসাল। আল্লাহ তাআলা নবীদের পরীক্ষা বেশি নিয়েছে, এই যুগে আল্লাহ তাআলা গাজাবাসীদের পরীক্ষা নিতেছে। তারপরও কিন্তু তারা বেঈমানের কাছে বশ্যতা স্বীকার করে নাই। ওরা যদি ইসরায়েলের কাছে বশ্যতা স্বীকার করত আর একটা হামলা চালাইতো না। জালেমের কাছে মাথা নত করে নাই, ওরা একমাত্র কেবলমাত্র মাথা নত করেছে কার সামনে? আরো জোরে বলেন না, কার সামনে? ইমানদার কখনো বেঈমানের সামনে মাথা নত করতে পারে না। এ বাবা, ইমানদারেরা পকেট ভারী হওয়ার জন্য কোনো কাজ করতে পারে না। ইমানদারেরা শুধুমাত্র কেবলমাত্র কাজ করবে কার জন্য? আরো জোরে বলেন না কার? তাই তো আমার আল্লাহর নবী এক হাদিসে বলে ইন্নামাল আমালু বিন্নিয়াত। বুখারী শরীফের প্রথম হাদিস রে বাবা, এই হাদিস আপনারা সবার মুখস্থ। তারপর আমি কেন হাদিস টানলাম? আল্লাহর নবী কয় ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ এটা নিয়ত অনুযায়ী ফলাফল পাওয়া যায়। যা তার মানে কাজের নিয়ত যত ভালো ফলাফল তত ভালো, কাজের নিয়ত যত খারাপ ফলাফল তত খারাপ। আপনারা যারা বয়ান শুনতে আসছেন যে হেদায়েত পাওয়ার জন্য, আখেরাতের জন্য, তাদের নিয়ত ভালো, তাদের জন্য জান্নাত দিবে কে? আল্লাহ। আর যদি বয়ান শুনতে আইসা কেউ চিন্তা করে ফাঁক দিয়া দেখবো পকেট মারা যায় কিনা, কারো পকেটে পাঞ্জাবির পকেটে মোবাইল আছে কিনা। ওই দিন এক মাহফিলে গেছি, হঠাৎ করে চিৎকার মারে একজনে উঠছে, পকেট মার ধরা খাইছে, বয়ানের মধ্যে ভিড়ের মধ্যে পকেট মারছে। নাউজুবিল্লাহ জোরে কোন সবাই। তাহলে বলেন ও কি বয়ান শুনতে আসছে না পকেট মারতে আসছে? ওর নিয়ত ভালো না খারাপ? আরো জোরে বলেন নিয়ত ভালো না খারাপ? তোমরা তো জানো না, দো জাহানের নবী কয় ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া ফামান কানাত হিজরাতুহু ইলা দুনিয়া ইউসিবুহা আও ইলা ইমরাতিন ইয়ানকিহুহা ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাই। নবীজি হিজরত করে যখন মদিনায় গেলেন, খেয়াল করেন কথাটা গুরুত্বপূর্ণ, এক হাদিস শোনাই। নবীজি হিজরত করে মদিনায় গেলেন, ষষ্ঠ হিজরিতে নবীজি স্বপ্ন দেখছেন যে আমি উমরা করতেছি। চোদ্দশো সাহাবায়ে কেরাম নিয়া আল্লাহর নবী যখন উমরা পালন করার জন্য হুদাইবিয়া নামক স্থানে আসলো, কাফেররা টের পাইছে যে মোহাম্মদ চোদ্দশো সাহাবায়ে কেরাম নিয়ে মক্কায় ঢুকতে চায়। ওদের ভিতরে ভয় ঢুকছে যে মোহাম্মদ রে তো আমরা অন্যায়ভাবে অত্যাচার করে মোহাম্মদ রে আমরা মক্কা থেকে বের করে দিয়েছি, এই মোহাম্মদ যদি চোদ্দশো লোক নিয়ে মক্কায় ঢুকে নিশ্চয় আমাদের বিরুদ্ধে কোনো ধরনের যুদ্ধ করতে পারে, মোহাম্মদ রে মক্কায় ঢুকতে দেওয়া যাবে না। কাফেররা একাকার হয়ে হুদাইবিয়া নামক জায়গায় নবীকে আটকায়া দিছে, ব্যারিকেড দিয়া দিছে, বলছে মোহাম্মদ তুমি মক্কার দিকে পা বাড়াইতে পারবা না।
আসলে নবীর কি যুদ্ধ করা উদ্দেশ্য ছিল না ওমরা করা উদ্দেশ্য ছিল? বাইতুল্লাহ তোয়াফ করা উদ্দেশ্য ছিল, নবীর যুদ্ধ করা উদ্দেশ্য নয়। খুব গুরুত্বপূর্ণ কথা খেয়াল করেন মুসলমান। কিন্তু কাফেররা কয় মোহাম্মদ চলে যাও। সাহাবায়ে কেরামের রক্ত টকবক করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যাব না, হয়তো শহীদ হয়ে যাব, নয়তো গাজী হয়ে বাসায় ফিরবো, জালেমদের বিরুদ্ধে লড়াই করব। নবী আমার ডাক দেওয়া, না সাহাবীরা না, আমরা সুলাহ করব, সন্ধি করব, আমরা সবর করব, তাদের সাথে একটা শান্তি চুক্তি করব। আমরা রক্তপাত চাই না, আমরা যুদ্ধ বিগ্রহ চাই না। কাফেরদের সাথে আমার নবীর সাথে একটা শান্তি চুক্তি হয়। এই চুক্তির মধ্যে বেশিরভাগ চুক্তি কাফেরদের পক্ষে হয় আর আমার নবীর বিপক্ষে হয়। কিন্তু আমার নবী সব চুক্তিগুলো মেনে নিয়েছে, কারণ জুলুমের মাত্রা যখন একেবারে অতিমাত্রায় চলে যায় তখন গজব পাঠায় যিনি, তিনি কে? আল্লাহ। নবী তো সেই অপেক্ষায় আছে, এই জন্য নবী কোনো কথা বলে না। ওরা সব চুক্তি করলো, ওই চুক্তির মধ্যে একটা চুক্তি হলো, এ মোহাম্মদ, আমার মক্কার যদি কোনো কাফের মুসলমান হয়ে মদিনায় যায় তুমি তারে আটকায় রাখতে পারবা না, আমার ওই ভাইটাকে আবার মক্কায় ফেরত দিতে হবে। সে কেন মুসলমান হইল, কেন মদিনায় গেল, তারে ফেরত দিবা, আমরা তাকে শাস্তি দিব। নাউজুবিল্লাহ কোন সবাই। তার মানে ওই লোকটাই যদি আমার দলে আসে, আমি কি তারে আপনার কাছে ঠিক ঠেইলা দেবো নাকি? কয় মোহাম্মদ, আমাদের কোনো কাফের যদি মুসলমান হয়ে মদিনায় যায় তুমি তারে কি করবা? মক্কায় ফেরত দিবা, এরপরে তার শাস্তি যা দেওয়ার দরকার আমরা দিব, তারে তুমি মদিনায় রাখতে পারবা না। তবে তোমার কোনো মদিনার কোনো মুসলমান যদি কাফের হইয়া আমার মক্কায় ফেরত আসে, তারে আমরা তোমার কাছে ফেরত দিব না। দেখছেননি কি স্বার্থবাজি চুক্তিপত্র। নবীজি সব মাইনা নিছে, সাহাবায়ে কেরাম মানতে পারে না, কারণ নবী যা জানে, নবী যা বুঝে, অন্যরা তা জানেও না, অন্যরা তা বুঝেও না। আমার বাবা এই হাদিসের প্রেক্ষাপটে এই ঘটনা, নবী আমার এই হুদাইবিয়া সন্ধির পর মদিনায় চলে গেলেন। যাওয়ার পর এর দুই বছর পর নবীর দুইজন সাহাবী, একজনের নাম আবুল জান্দাল আর একজনের নাম আবুল বাসির, দুইজন ছিল তারা মক্কার ভিতরে কাফের। ইসলাম গ্রহণ করার পরে মক্কাবাসী তাদের উপরে এমন কোনো জুলুম নাই, এমন কোনো অবিচার নাই, এমন কোনো নির্যাতন নাই তাদের উপরে চালায় নাই। সব ধরনের জুলুম আর নিপীড়ন তারা তাদের উপরে চালাইছে। আবুল বাসির আর আবুল জান্দাল দুইজন সাহাবী, এরা ছিল কাফের, এখন মুসলমান হয়ে গেছে। হিজরত করার জন্য এরা সুযোগ খুঁজতেছে, তাদের হাত থেকে ফাঁকি দিয়ে এমনি তো মারতে মারতে আদামারা করে ফেলেছে মুসলমান হওয়ার কারণে। রাতের বেলায় তাদের চোখে ফাঁকি দিয়া কোনো রকম হাত বাঁধা নিয়া পা বাঁধা নিয়া মদিনার পথে হিজরত আরম্ভ করেছে। আল্লাহর রাস্তায় যখন হিজরত আরম্ভ করেছে, আল্লাহর কোরআন বলে, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। কেউ যদি আল্লাহর রাস্তায় মুজাহাদা করে তার জন্য পথ খুলে দেন যিনি, তিনি কে? আল্লাহ তাদের জন্য রাস্তা করে দিয়েছে, মদিনায় হাজির হয়ে গেছে। কে কে? আবুল জান্দাল আর আবুল বাসির।
এই দুইজন মদিনায় যাওয়ার পর নবীজি দেখতেছে হারে রক্তাক্ত, মারতে মারতে আধা মরা, ঠোঁট ফেটে গেছে, গাল ফেটে রক্ত বের হয়, মাথা দিয়া রক্ত বের হয়। আল্লাহর নবী কয়, এ আবুল জান্দাল, আবুল বাসির, বাবা তোমাদের এই হালাত কেন? ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, কালিমা পড়ার অপরাধে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবারা, ওয়ালিদ ইবনে মুগিরারা আমার উপর নির্যাতন করেছে। নবীজি রাতের আধারে জীবন নিয়ে পালিয়ে কোন রকম মদিনায় এসেছি। এই দিক দিয়ে কাফেররা টের পেয়ে গেছে যে আবুল জান্দাল আর আবুল বাসির দুইজনেরা হিজরত করে মদিনায় চলে গেছে। ওরা সাথে সাথে দূত মারফতে আমার নবীর কাছে সংবাদ পাঠায় দিছে, মোহাম্মদ তোমার সাথে তো সন্ধি চুক্তি হয়েছে যে আমাদের কোনো ভাই যদি মুসলমান হয়ে মক্কায় ফেরত, মদিনায় ফেরত যায়, তাকে তোমরা মক্কায় কি দিয়া দিবা? ফেরত দিয়া দিবা। কেউ যদি মুসলমান হয়ে মদিনায় হিজরত করে তারে মক্কায় ফেরত দিয়া দিবা। অতএব আমাদের ভাই আবুল বাসির আর আবুল জান্দাল তারা কালিমা পড়ে মুসলমান হয়ে তোমার কাছে মদিনায় গিয়ে আশ্রয় নিয়েছে, তুমি চুক্তি অনুযায়ী এই দুইজনরা আমাদের কাছে মক্কায় ফেরত দিয়ে দাও। এই সংবাদ আর এই পত্রটা আমার নবীর কাছে গেছে। বলেন তো আমার নবী কি ওয়াদার মধ্যে খেলাফি করে নাকি? কথা বলেন, খেলাফি করে? রহমাত আলম নবী কারে কয়? নবীজি সাহাবায়ে কেরামের হালাত দেখা নবীজি ডাক দিয়া কয়, আবুল জান্দাল, ও আবুল বাসির, আমি মোহাম্মদ তাদের সাথে আমার ওয়াদাবদ্ধ, আমি তোমাদেরকে ফেরত দিতে এখন বাধ্য। কারণ কারণ আমি মোহাম্মদ কখনো ওয়াদা খেলাপ করতে পারি না। আমি মোহাম্মদ যদি কাউরে ওয়াদা দেই সে কাফের হোক আর বেঈমান হোক, মুসলিম হোক আর অমুসলিম হোক, আমি মোহাম্মদ কোনোদিন ওয়াদা খেলাপ করতে পারি না। বাজান তোমরা দুইজন যাও, মদিনায় চলে যাও, মক্কায় চলে যাও। আবুল জান্দাল কাঁদে, আবুল বাসির কাঁদে, ইয়া রাসূলুল্লাহ, এটা আপনার কেমন দয়া, এটা আপনার কেমন সিদ্ধান্ত। দেখেন মারতে মারতে জীবনটারে আধা মারা করে ফেলেছে, প্রাণটা উষ্ঠাগত হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, এই নির্যাতন সহ্য করা যায় না। এখন যদি আবার বাঘের হাতে আমাদেরকে আবার ছেড়ে দেন, আমাদেরকে প্রাণে মেরে ফেলবে। ইয়া রাসূলুল্লাহ, কালিমার জন্য আমি আবুল জান্দালের জীবন দিতে হবে, আবুল বাসিরকেও জীবন দিতে হবে। নবীজি কেমনে ক্ষুধার্ত বাঘের হাতে আমাদের দুইজনকে আপনি ছেড়ে দিতেছে। নবীজির গাল বেয়ে পানি পড়তেছে, সরোয়ারে দো আলম নবী কাঁদতেছে। ডাক দিয়া গা আবুল জান্দাল, আবুল বাসির, ও বাজান তোমরা দুইজন শোনো, আমি মোহাম্মদ তাদের কাছে ওয়াদাবদ্ধ, আমি মোহাম্মদ ওয়াদা খেলাপ করতে পারি না। হুদাইবিয়ায় তাদের সাথে আমার চুক্তি হয়েছে, কোনো মুসলমান যদি মুসলমান হয়ে মক্কা থেকে মদিনায় আসে তাদেরকে ফেরত দিতে হবে। তোমরা যাও মক্কায়, মদিনায়, মক্কায় চলে যাও, তোমাদেরকে ফেরত দিলাম, তবে আমি ওদের হাতে ছাড়লাম না, তোমাদের দুইজনকে আমি আমার আল্লাহর জিম্মায় দিয়ে দিলাম।
আমি ওদের হাতে ছাড়লাম না, আল্লাহর জিম্মায় দিয়া দিলাম, যাও, আমি মোহাম্মদ ওয়াদা খেলাপ করব না। নবীজি দুইজন সাহাবী অসুস্থ অবস্থায়, এই অবস্থায় দুইটা সাহাবীকে বাঘের হাতে যখন ছেড়ে দিয়েছে, মক্কার নিষ্ঠুর কাফেরদের হাতে ছেড়ে দিয়েছে, রহমতে আলম নবী স্বাভাবিক থাকতে পারে না, সিজদায় পরে নবীজি কান্নায় ভেঙে পড়ে। আরশের মালিক, কালিমার অপরাধে যদি আবুল জান্দালের জীবন যায়, আল্লাহ আবুল বাসিরের জীবন যায়, ওগো আল্লাহ, দুনিয়ার কত কাফেররে তুমি আরামে রাখো, মুশরিকরে রাখো, বেঈমানরে রাখো, আল্লাহ এই ঈমান আনার কারণে যদি এতটা নির্যাতনের শিকার হয়, আমার এই দুইজন সাহাবীকে তোমার হাতে আমি সোপর্দ করে দিলাম। কসম আল্লাহর, ওরা যেই রাস্তা দিয়া নিতেছিল আল্লাহ তাআলা আপন কুদরতি ভাবে ওদের হাত থেকে তাদের দুইজনের মুক্তি দিয়া আবুল জান্দাল আর আবুল বাসিরকে আল্লাহ তাআলা মুক্তির রাস্তা করে দিয়েছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার, আরো জোরে কন্যা আল্লাহু আকবার। ও ফখরে জাহা ফখরে জামা ফখরে উমাম হে, ও ফখরে জাহা ফখরে জামা ফখরে উমাম হে, ये अहद बेमी में शाहे लौह कलम है, ये अहद बेमी में शाहे लौह कलम है, रुतबे में फदू सबसे ही अल्लाह से कम है, ये कौल शब रोज़ मेरा हक की कसम है, ये कौल शब रोज़ मेरा हक की कसम है, रुतबे में फदू सबसे ही अल्लाह से कम है, ये कौल शब रोज़ मेरा हक की कसम है, ये कौल शब रोज़ मेरा हक की कसम है। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে বলেন তো আমার নবীর ভিতরে দ্বিচারিতা আছে নাকি? দ্বিচারিতা নাই, দ্বিমুখী না, আমার নবী একমুখী। আল্লাহর নবী কার মুখী? আল্লাহমুখী। ইমানদার সত্যিকারের মুমিন এক আল্লাহমুখী হয়, আর বেঈমান যারা তারা কখনো আল্লাহমুখী হয়, কখনো আবার মূর্তিমুখী হয়, কখনো আবার বাবা এ ভালো জায়গায়ও যায়, মন্দ জায়গায়ও যায়। এই জন্য এখানে যারা আসছেন তাদের কপাল ভালো, কারণ ভালো জায়গায় জান্নাতের বাগানে বসায়া দিয়েছে। আল্লাহ তাআলা যেন আমার প্রতিটা ভাইকে জান্নাতি করে, জোরে কান আমিন। আরেকজন সাহাবীর ঘটনা বলে শেষ করব। ওই যে আল্লাহর নবী কয়, ফামান কানাত হিজরাতুহু ইলা দুনিয়া ইউসিবুহা আও ইলা ইমরাআতিন ইয়ানকিহুহা ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাই। মক্কার ভিতরে একজন মহিলা ছিল, মহিলা ও আমার পর্দারের মা, মা গো তোমার হাতে পায়ে ধরে বলি মা ভালো করে বুঝো, ও মা তোমার রূপচর্চা কাকে দেখানোর জন্য? মা তোমার ড্রেসের এই কিরণবালার এই বাহার তুমি কারে দেখাইবা? মা নাকের ফুলটা কারে দেখাইবা? গলার মালা কারে দেখাইবা? হাতের বালা কারে দেখাইবা? এটা যদি স্বামীকে দেখানোর জন্য হয় তাহলে সওয়াব পাওয়া যাবে, আর যদি স্বামী ছাড়া ভিন কোনো পুরুষকে দেখানোর জন্য হয় তাহলে মায়ের এই রূপ চর্চা, মায়ের এই সৌন্দর্য মাকে জাহান্নামে নেওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কয়।